যদি তুমি আমার ঘরেই থাকো, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আসলে সে বুঝতে পারছে যে আমি তার একটা জোয়ান একটা বউ, আসলে সে তাকে বিদেশে আমি যদি কারোর সঙ্গে রিলেশন প্রেম ভালোবাসা করে যদি বেগে যাই তখন তো এটা তার একটা মান সম্মানে আঘাত করবে, ঠিক আছে। সে বুঝতে পারছে, এই জন্য সে আমাকে বলেই দিছে যে আমি আমার যদি মানে ওরকম সুযোগ থাকে আমি যে কেউ সঙ্গে এই কাজটা করতে পারি। আমি তাকে বললাম না, আমাকে ওরকম নাই, ঠিক আছে, আমার এগুলার দরকার নেই, তুমি যখন বিদেশ থেকে আসবে তখন তুমি আমাকে এগুলা দিবে, ঠিক আছে, আমার এখন এগুলার কোনো প্রয়োজন নেই। আমি আমার হাজব্যান্ডকে এই এইগুলো আমি বলে দিয়েছি। সে আমার কথা শুনে বন্ধুরা অনেক বেশি খুশি হয়েছে। আসলে আমি মনে হয় একজন পৃথিবীতে স্ত্রী, তাকে আমি পুরো ফ্রিডম দিয়েছি, সেও আমাকে ফ্রিডম দিয়েছে, একজন আরেকজনের, এটা তো অত্যন্ত ভালো একটা বিষয়, হ্যাঁ, অত্যন্ত ভালো একটা বিষয়। তো বন্ধুরা, আমার শ্বশুর, তার কিন্তু বয়স খুব একটা বেশি হয় নাই। ইদানিং আমি দেখতে পারতেছি সে মাঝে মধ্যেই কিন্তু আমার দিকে মানে কেমন যেন তাকায়, আমি তার দৃষ্টি দেখলেই বুঝতে পারি, ঠিক আছে। এবং তার চাহনি বা মানে একটু সে আমাকে ইদানিং তার ছেলের বইয়ের নজরে দেখে না, সে আমাকে মানে তার নিজের বইয়ের চোখে দেখে। একদিন আমি কিচেনে বন্ধুরা আসলে গরম ভাত তরকারি আমি রান্না করতেছি, সবজি, পেঁপে, লাউ, আরও কত কিছু আমার সামনে, আমি এগুলো রান্না করতেছি। আমার শ্বশুর আমাকে কিচেন রুমে এসে আমাকে জড়িয়ে ধরলো, আমাকে জড়িয়ে ধরেই সে আদর করা শুরু করে দিল। মানে আমি কিছু বুঝলাম না, আসলে আমার তখন একদমই মুড ছিল না, ঠিক আছে। তখন আমি তাকে বললাম, কে? আরে শ্বশুর মশাই আপনি কি করতেছেন এটা? তখন সে আমাকে বলতেছে, আরে বৌমা, আমার ছেলেটা সে তো বিদেশে থাকে, এইভাবে আর কতদিন তুমি একা একা থাকবে? দেখো না বৌমা, তাছাড়া তোমার শাশুড়িও নেই, আসলে এইভাবে আমি বা আর কতদিন থাকি না। নিজের মনকে অনেক মানাবার চেষ্টা করেছি বৌমার, নিজের মনকে আর একদমই মানাতে পারতেছি না, আমার তো আর ভালোই লাগতেছে না। বৌমা, এই যে আমার ছেলে বিদেশে থাকে, তুমি এভাবে একা একা কিভাবে থাকো? আমি তখন তাকে বললাম, আব্বা আপনি যে কি বলেন না, আপনি আমার শ্বশুর, আব্বা আপনি এগুলো কি বলতেছেন, আর আমি আপনাকে এই সমস্ত কথা কিভাবে বা বলি? না আব্বা আপনি এগুলো কি বলতেছেন? সে আমাকে তখন বলতেছে, আরে বৌমা বলো বলো, আরে শরীর তো সবারই আছে, শরীর যেহেতু আছে সবার তো একটু আর একটু চাহিদাও আছে, তুমি আমাকে বলতে পারো, আমার কোনো সমস্যা নাই। আসলে শ্বশুর মশাই এমনভাবে আমাকে চেপে ধরলো, আমি আর তাকে কোনো কিছুতেই বাধা দিতে পারলাম না, তাকে আর আমি কোনো কিছুতেই আটকাতে পারলাম না। সে আমাকে বলতেছে, বৌমা তুমি আমাকে একটা সুযোগ দাও না বৌমা, এরকম করো কেন, তোমার শাশুড়ি নেই বলে আমি তোমার কাছে মাঝে মধ্যেই আসি, তোমার দিকে আমি তাকিয়ে থাকি, বৌমা তুমি কি বুঝো না আমাকে? আমি তখন তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করতেছি, দেখেন বাবা আপনি আমার শ্বশুর মশাই, আপনি আমার জামাইয়ের বাবা, আপনি এগুলো কি বলতেছেন? আব্বা আপনার যদি কোনো কিছু লাগে আমাকে বলেন, আমি আপনাকে খাবার বানিয়ে দিচ্ছি, পানি টানি কোনো কিছু লাগবে কিনা বলেন, আমি আপনাকে দিচ্ছি। তখন সে বলতেছে, খাবার তো সারা জীবনই দিবে, এই জিনিসটা কি দিবে না বৌমা? এই জিনিসটা তো দিলে তোমার কমে যাবে না, আমার ছেলে তো কোনো কিছুতেই কম পড়বে না, তাছাড়া আমার ছেলে তুমি যদি আমাকে দাও সে তোমাকে কখনোই না করবে না, কারণ সেই ধরনের মানুষই না। তো বন্ধুরা, ছেলে কীরকম সেটা বাবাও জানে। এখন আমি কি করব বলেন তো, আমি তো একজন নারী মানুষ।
আসলে আমার বুক ফাটে তো মুখ ফটে না, আমি তো কারো কাছে আমার মনের কথাগুলো বলতে পারি না। আমি তাকে এখন কি করে বলবো, কি করে বলি তাকে বলেন তো? আমার আসলে খুব লজ্জা হচ্ছিল। আমি তখন তাকে বললাম, আব্বা আপনি এগুলো কি করতেছেন, আপনি চলে যান এখান থেকে, আমার একদমই ভালো লাগতেছে না। তারপরে বন্ধুরা আমার শ্বশুর এখান থেকে চলে গেল। তো এইভাবে আরো দুই দিন পর আমার শ্বশুর দিকে আমার দিকে একেবারে ইমোশনাল ভাবে তাকিয়ে আছে। আমাকে সে বলতেছে, অনেকভাবে হাত জোর পর্যন্ত করতেছে, এবং সে আমাকে বলতেছে, বৌমা আমি তো মরে যাব, আসলে এই বয়সে আমি কারো কাছে যাইতে পারতেছি না, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? দেখো বৌমা, আমি আর নিজেকে কোনোভাবে আটকাতে পারতেছি না, প্লিজ তুমি একটা কিছু করো। আসলে বন্ধুরা সেই মুরব্বী মানুষ, তাছাড়া আমার জামাইয়েরই বাবা, আমি তার দুঃখ কষ্ট কোনোভাবে যেন আর মেনে নিতে পারতেছি না। সত্যি কথা বলতে তার দুঃখ কষ্টগুলো আমার কাছে খুব বেশি খারাপ লাগতেছিল, খুব বেশি খারাপ লাগতেছিল। আমি আর নিজেকে আর কোনোভাবেই যেন আটকাতে পারলাম না। তার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হচ্ছিল যে এই মানুষটা হয়তো আর বেশি দিন পৃথিবীতে বাঁচবে না, যে কোনো একদিন মরে যেতে পারে। কিন্তু বন্ধুরা আমি যে তার আশাটা, তার ইচ্ছাটা আমি পূরণ করতেছি না। আর তাছাড়া আমার জামাই তো আমাকে অনুমতি দিয়েই দিছে, আমি যে কারোর সঙ্গে চাইলেই কিন্তু কাজটা করতে পারি, সে কোনো কিছুই বলবে না। আমার জামাই যে জায়গাতে অনুমতি দিছে সেই জায়গাতে আমার তো কোনো সমস্যা নেই, তাই না? আমার কি সমস্যা? তারপর একদিন রাতের বেলা আমি যখন ডিনার করতেছি, আমার দুই ছেলে খাচ্ছে আর বড় ছেলেটা বাজারে আছে। ওডিন শ্বশুরমশাই আমাকে রান্নাঘরের, মানে সে আমার পাশেই কিন্তু বসেছিল ডাইনিং রুমে, তার বাম হাত দিয়ে আমার পিঠে সে হাত দিচ্ছে আর ডান হাত দিয়ে খাবার খাচ্ছে, আর আমার দিকে ফিরে ফিরে তাকায়। তার পুরো পাগুলো কিন্তু টেবিলের নিচে, আমার উপরে। মানে বলতে গেলে একেবারে মানে রান্না খাওয়ার সময় এমন একটা অবস্থা লাগাইছে বন্ধুরা, সেটা তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। তারপরে সে কি করলো, সে আসলে ভাত খাইলো। ভাত খাওয়ার পরে বন্ধুরা ঠিক আমি অনেক বেশি গরম লাগতেছিল, আমি আসলে ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে আসলাম। ভাবতেছিলাম আজকে একটা বড় একটা ঘুম দিব। তারপর আমি আমার ছোট দুই ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, ওরা আসলে আমার পাশেই ঘুমায় আর বড় ছেলেটা আলাদা রুমে ঘুমায়। সে আসলে এই এখনো দোকানে আড্ডা দিচ্ছে তার বন্ধুদের সঙ্গে। ঘড়ির কাঁটায় ঠিক রাত সাড়ে দশটা বাজে। এমন সময় আমি ঘরের দিকে তা মোবাইলে তাকাচ্ছিলাম, দেখতেছি আমার ছেলেটা এখনো বাইরে আড্ডা শেষ করে এখনো আসে নাই। মনে হচ্ছে আজকে বন্ধুদের সঙ্গে ফুল পিনিকে আছে, অনেক বেশি আড্ডা দিচ্ছে। যাই হোক, আমার ছোট দুই ছেলে তো তারা তো ঘুমিয়েই পড়েছে। এখন আসলে আমিও ঘুমানোর জন্য নাইকি পরে আসলাম, আমিও এখন ঘুমাবো, মানে বিছানা টিছানা একদম সব কিছু প্রস্তুত। আর খুব বেশি ঘুমও পাচ্ছিল আসলে।
সারাদিন অনেক পরিশ্রম হয়েছে তো, কাজ করছি আজকে অনেক বেশি, ঘর দোর মুছছি সবকিছু। কিছুক্ষণ পরেই দেখলাম আমার শ্বশুর আসলে পিছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরেছে। আমি আসলে তখন চুল আঁচড়াচ্ছিলাম, আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে চুল আঁচড়াচ্ছিলাম। শ্বশুর আমার দিকে এসেই আমাকে জড়িয়ে ধরলো, কোনো কিছু বলল না। আমার গাল মুখ সবকিছু তার হাত দিয়ে একদম চেপে আমাকে ধরলো। আসলে আমার আর কোনো শক্তি ছিল না। তারপরে আমি হাত দিয়ে তাকে আসলে সরানোর চেষ্টা করতেছি, সে আমার দুই হাত আসলে পিছনে নিয়ে বেঁধে দিল। আমি তাকে বলতেছিলাম, শ্বশুর আপনি এটা কি করতেছেন, আপনি আমার বাবা সমতুল্য, এই কাজটা আপনি কোনোভাবেই করতে পারেন না। শ্বশুর আমাকে যেন কোনোভাবেই সে ছাড়তেছেন না। শ্বশুর আমাকে বলতেছে, বৌমা একটা সুযোগ দাও, আমি অনেক দিন যাবৎ অপেক্ষায় আছি, অনেক উপোস আছি, প্লিজ বৌমা তুমি আমার সঙ্গে জোরাজুরি করো না। বন্ধুরা, আসলে নিজেকে সেদিন আমি কোনোভাবেই আর আটকাতে পারলাম না। আসলে সত্যি কথা, অনেকদিন পর আমিও পুরুষের ছোঁয়া পেয়ে আমার শরীরেও যেন একটা কারেন্ট চলে আসলো, আমিও যেন কোনোভাবেই আর নিজেকে একদমই আটকাতে পারলাম না। আমারও মনে হচ্ছিল না অনেক হয়েছে, শ্বশুর যেহেতু যাচ্ছে, আমাকে আর কেউ যেহেতু জানবে না, কেউ কেউ যেহেতু শুনবেও না, ঠিক আছে থাক, আর আমার জামাই তো পারমিশন দিয়েই দিছে। আসলে বন্ধুরা, শরীরের খিদা জীবনের সব চাইতে বড় খিদা। আপনি একবেলা ভাত না খেয়ে থাকতে পারবেন, দুই বেলা ভাত না খেয়ে থাকতে পারবেন, কিন্তু বন্ধুরা আপনি একবেলা ভালোবাসা না খেয়ে থাকতে পারবেন না। আপনার বউকে ছাড়া একবেলা আপনি থাকতে পারবেন না। আর আমার শ্বশুর তো অনেক দিনের উপাস, সে তো আমাকে পেয়ে কি যে একটা অবস্থা, ওরে বাপরে বাপ, শ্বশুর পুরো মনে হচ্ছে একেবারেই উর্মুস্তরি শুরু করে দিছে। মানে কতদিন পর সে যে এই জিনিসটা পাইলো বন্ধুরা, তোমাদেরকে আর বোঝাতে পারবো না। একেবারে ক্ষুধার্ত, একেবারে ক্ষুধার্ত একটা পুরুষ এমন ভাবে শুরু করে দিছে। আমি তাকে বললাম আস্তে বাবা আস্তে। সে বন্ধুরা আমার পরানো ছিল নাইটি, এটা এমনভাবে টান দিছে, একবারে হাত দিয়ে এটাকে দুই টুকরো করে ফেলে দিছে। শরীরে যা ছিল একদম সব কিছু ছিঁড়ে বিড়ে সে কাজ শুরু করে দিছে। মানে এরকম হিংস্র পুরুষ আমি আমার জীবনে এর আগে কখনোই দেখি নাই। হারে বাইরে ভাই, কি বলবো তোমাদেরকে। আমার জামাই সে কিন্তু শতগুণে ভালো, সে আমাকে নিবিড় একদম ধীরে ধীরে আস্তে আস্তে, কিন্তু শ্বশুরের মানে এই অবস্থা দেখে আমি বুঝলাম সে যে কত বছরের উপোস, মানে কত বছর ধরে যে এই জিনিসটা পায় না, আমি তোমাদেরকে সেইটা আর বলে বোঝাতে পারবো না। আমার শরীরে একটু কাপড়ও সে আর ঠিক রাখতো না, সব ছিঁড়ে একদম ফেলে দিল। আমি শ্বশুরকে বললাম, শ্বশুর এই যে আমার জামাই এত কষ্ট করে বিদেশে আমাকে এই জামাগুলো কিনে দিছে।